আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভাই বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন Splendor plus sports disc red colour বাইকটি, কি নেই এই বাইকটিতে, অসম্ভব একটি গ্রাফিক্স, অসাধারণ একটি কালার। তো এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক, খুবই সুন্দর লাগতেছে। একশো সিসির মধ্যে এটাতে ডিস্ক ব্যবহার করা হয়েছে। এই বাইকটির বর্তমান প্রাইস এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটিতে সামনের হেডলাইটটি ব্যবহার করা হয়েছে হ্যালোজিন, ইন্ডিকেটরগুলো ব্যবহার করা হয়েছে হ্যালোজিন, এবং দেখতেই পাচ্ছেন সুন্দর আকর্ষণীয় একটি গ্রাফিক্স এটি নতুন এডিশনে চলে এসেছে আমাদের হিরো শোরুমে। এটির মিটারটি ব্যবহার করেছে অ্যানালগ। এটিতে ব্যবহার করা হয়েছে I three S technology, idle stop starting system, যা কিনা অন থাকলে পরবর্তীতে জ্যামে পড়লে গাড়ি বন্ধ হয়ে যাবে, এরপর শুধু ক্লাচ টান দিলে অটো স্টার্ট হবে। তো এটিতে ব্যবহার করেছে সেলফ স্টার্ট এবং ব্যবহার করা হয়েছে কিক স্টার্ট। তো খুবই সুন্দর আকর্ষণীয় মডেলে বাইকটি তৈরি করা হয়েছে। তো গ্রাফিক্সটি আমি আরেকবার দেখিয়ে দিই। তো সুন্দর একটি গ্রাফিক্স এটিতে ইউজ করা হয়েছে। তো বন্ধুরা, এটি শুধু হ্যান্ড ক্যাশেই না, এটি কিস্তিতেও নিতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমে এই বাইকটি নিতে পারবেন কিস্তিতে। এটির ইঞ্জিন টাইপ হচ্ছে air cooler, air cool engine. এ হচ্ছে এয়ার কুলারের পাইপ। এটি আরপিএম হচ্ছে আট হাজার এবং হর্স পাওয়ার হচ্ছে সিক্স কিলো ওয়াট। এটিতে ব্যবহার করেছে সুন্দর একটি আরামদায়ক সিট। এটির ব্যাকলাইটটি যদি দেখাই, এটির ব্যাকলাইটটি হচ্ছে হ্যালোজিন এবং পিছনে ইন্ডিকেটরগুলো হচ্ছে হ্যালোজিন। তো দেখতে পাচ্ছেন এটিতে ব্যবহার করেছে সুন্দর একটি সারি গার্ড। এটি পিছনের টায়ারটি ব্যবহার করা হয়েছে আশি বাই একশো সেকশনের টিউবলেস টায়ার এবং সামনের টায়ারটি ব্যবহার করেছে আশি বাই একশো টিউবলেস টায়ার। তো এরকম আরও অনেক বাইক রয়েছে আমাদের শ্রুতি মোটরস হিরো মোটরসাইকেল শোরুমে। তো এই বাইকটি স্পেশাল একশো সিসি, তো এর জন্য এটির ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। তো আমাদের শোরুমের নাম শ্রুতি মোটরস, ঠিকানা রেডিও কলোনি, সাভার, ঢাকা। তো বিস্তারিত জানতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। তো বন্ধুরা, এরকম অসংখ্য বাইক রয়েছে আমাদের শোরুমে, দেখতেই পাচ্ছেন। যারা যারা Splendor plus নিতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে এবং এই বাইকটি দেখা দেওয়া হয় সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তিতে। এই বাইকটিতে রয়েছে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছরের চারটি ফ্রি সার্ভিস এবং সত্তর হাজার কিলো পর্যন্ত। পাঁচ বছরের মধ্যে যদি ইঞ্জিনে কোনো ধরনের প্রবলেম হয় সেটি আমাদের কোম্পানি আপনাদের রিপ্লেস করে দেবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই বলার ছিল এবং প্রতিনিয়ত গাড়ির আপডেট পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি নতুন দর্শক হয়ে থাকেন এবং সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।